আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। আমাদের কিন্তু জমজম লোন বাটিক সকল আইটেম পাবেন। এবারে সামার কালেকশন কিন্তু টু পিসও পাবেন। তো আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আছে। আমরা কিন্তু সরাসরি পাইকারি দোকান থেকে, পাইকারি মার্কেট ইসলামপুর থেকে সরাসরি ভিডিও, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। এছাড়া কিন্তু একটা নতুন কালেকশন চলে আসছে, একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, ড্রেসগুলো কিন্তু দেখুন অল ওভার কিন্তু বেস্ট একটা ডিজাইন, একদম নতুন কালেকশন চলে আসছে। দেখুন গলাটা কিন্তু ফুললি সুন্দর করে কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। নিচটা পেয়ে যাবেন দেখুন পুরোটা হচ্ছে দেখুন boarding plus sequence plus embroidery কাজ করা, একের ভেতর তিন। তো অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে পেয়ে যাবেন, বোর্ডিং প্লাস কাটওয়ার্ক। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু পিওর সুতির ভিতরে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আমাদের এগুলো কিন্তু প্রাইসটা জানার জন্য স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু কালারগুলো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, একদম নতুন ডিজাইন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু এক্সট্রা ফিক্স গলা কাজ করা। তো এই ড্রেসগুলো নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো প্রাইসটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দাম অবশ্যই জেনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।